ওটা জাস্ট দিছি, পরে যখন লোক আসবে তখন আমরা কথা বলবো, তার আগে কথা না, আগে লোক আসুক।
না, আপনি এখন থেকে কথা বলেন। শেষ করতেছি, আমি করতেছি, রোহিত ভাই বসে আছে, রোহিত ভাই
না না, রশিদ ভাই দিই প্রচার বাড়ি ছাড়ে সেলফ পেপার হয়ে যায়, দর্শক আসুক তখন
পোলা ইয়েটা দিয়ে দিস.
আমারটা কাজ হলে ঠান্ডা মাথায় করবো এক মিনিট। জাস্ট আমরা একটু লাড়া দিলাম যাতে বুঝলো যে না মানুষের ইয়েতে সব চলে গেল।
পাটোয়ারি আগস্ট মাস হলো
আমার কি ন মিনিটটা কমপ্লিট হয়েছে? গাড়িটা একটু দিয়ে রাখ। কোনো দর্শক নাই, একটা দর্শকও নাই। এক মিনিট পঞ্চাশ সেকেন্ড সময় না।
কেউ আসে ভাই লাইভে গেছেন না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন?
কথা বলতে হবে না।
আসলে সবাই কেমন আছেন এই জন্য আজকের এই লাইভ। যদি কেউ থাকেন তাহলে সাড়া দেন, সবার সাথে আমরা আজকে গল্প করব। Only two minute, only two minute, দুই মিনিট গল্প করব। জাস্ট সবার সাথে একটা সৌজন্য সাক্ষাৎ হবে ঠিক দুপুর রেড মুহূর্তে। একজন আসছে, একজন আসছে,
আসছে না,
হ্যাঁ একটু পরে আসে। রশিদ ভাই এখানে বসেন, কাছে বসেন।
এই লাইভ চলতেছে, আসে।
লাইভের মধ্যে এমনি শুনে যান, এখানে এখন গল্প হবে একটু, এক মিনিট। এটাই, এখানে আসেন আপনি, এখানে আসেন, ওখানে থেকে লাভ কি? রশিদ ভাই আসেন এখানে। জোরে জোরে টাকা দেবেন না, দেখলে সমস্যা।
ওরা ওরা বোঝে না এসব জিনিস, বুঝলেন না?
বয়স আবার জানলে বুঝতে পারবে
বস বোঝে বোঝে আপনার কি, আপনাকে আমি আগেই করছি, যাচ্ছেন আগে আপনাকে আমি আগেই করছি, আপনি যা করতেছেন রাইট ওয়ে।
কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে বসেন আপনি,
কি? না, আমি একটু বাইরে যাবো।
একটু গল্প করবো, জাস্ট এই জাস্ট গল্প করবো আপনার সাথে।
সময় নাই বেড়ার সময় নাই,
না,
না, এখানে এখানে বসেন,
কিনে লাগবে সময়
আমার কাছে টাইম কম।
নরেন্দ্র মোদী এবং ইন্ডিয়া সম্পর্কে গল্প হবে, একটু বসেন, একটু বসেন,
না না না, বেশি এলা কথা বললে
এমনি গল্প হবে।
ধরে নিয়ে যাবো।
এটা গুনাহ হবে। কথা বেশি বলা
প্রিয় দর্শক, এই যে দেখছেন আমার রশিদ ভাই, আমার এলাকার ভাই, যাকে আমি আলাদাভাবে ভালোবাসি। রাগ গন্ডগোল ফাসাদ যেটাই হোক, ভিতরে আমার কিন্তু ভালোবাসা থাকে। রশিদ ভাই সার্ভিস পিরিয়ড দীর্ঘ সতেরো বছর এসিআই মোটরস ইন সার্ভিস লাইফেই শুরু করেছিল। এখন বর্তমানে
বিদেশ।
রিসেলগুলো দেখতেছে আর কি, এই আর কি। তো রশিদ ভাইকে আমি আলাদাভাবেই সবসময় ইয়ে করি, গুরু মানুষ, শ্রদ্ধা করি এবং আমাকে সবসময় সাজেস্ট করে, পথ দেখায়, তার পরামর্শেও আমি চলি। রশিদ ভাই এখানে পাশে বসেন। এই যে ট্রাক্টর দেখছেন, ট্রাক্টরের গুরু যাকে বলা হয়, যে উনি দীর্ঘদিন এমন কোনো ট্রাক্টর নাই আমাদের চলন বিল সহ নাটোর, রাজশাহী, সিংড়া, বড়াইগ্রাম এবং কুমিল্লা, উনি সব ধরনের ট্রাক্টরের কাজ করেছে। কুমিল্লা কোম্পানিগঞ্জে উনি মাহিন্দ্রর ইঞ্জিল বাঁধে আসছে, যেখানে আমি সার্ভিস জীবনে কাজ করেছি সেই জায়গায়। তো তো প্রিয় দর্শক, আমি আসলে জাস্ট টু মিনিট, দুই মিনিট আপনাদের সাথে দুপুরের বেলা আপনাদের সাথে জাস্ট কথা বলবো, অনলি টু মিনিট। আর আমার সাথে রয়েছে মিশু ভাই, দেখছেন যে মিশু ভাই এদিকে একটু তাকান, ওয়ান মিনিট। এই যে মিশু ভাই রয়েছে।
সোহেল, একটাই কথা, সোহেল ভাইয়ের চ্যানেল লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, বেশি বেশি লাইক শেয়ার।
ওকে, আমরা কোম্পানির কাজে ব্যস্ত, আমরা আরও একটি ফাইল তৈরি করছি ইনশাআল্লাহ। জাস্ট এই সেল হবে এই মাসে, আরও একটি সেল আমরা দেব, কোম্পানিকে দেব। জাস্ট আপনাদের সাথে আমাদের ফিলিংস, আমাদের অনুভূতি, আমাদের কর্মকাণ্ড আপনাদেরকে তুলে ধরছি যে যে আমরা কি অবস্থায় আছি এবং আপনারা কেমন আছেন, জাস্ট এইটুকুই জানার জন্য আজকের এই লাইভ। যদি কেউ থাকেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করবেন, আমাদের জানাবেন। তাহলে কি হলো, আপনাদের সাথে আমাদের অফলাইন অনলাইন একটা কানেক্টিভিটি হলো। যেহেতু ঠাকুরগাঁয়ের, কুমিল্লার সহ বাংলাদেশের দেশে এবং বিদেশে সকল কাস্টমারের সাথে আমরা একটা কানেক্টিভিটি আছে অনলাইনের মাধ্যমে, তাহলে কি হলো, আমাদের আপনাদের সাথে একটা সংযোগ হলো। এবং অলরেডি আমাদের ট্রাক্টরের প্রাইস কিন্তু বেড়ে গেছে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার মতন।
হুম, কালকে লাগবে।
কালকে পর্যন্ত লাস্ট সময়, যারা এখনও ট্রাক্টর বুকিং দেন নাই সেক্ষেত্রে তারা কালকের মধ্যে বুকিং দিলে আপনি পঞ্চাশ হাজার টাকা সেভ পাবেন, পঞ্চাশ হাজার টাকা। তো ফিফটি থাউজেন্ড টাকা অনেক টাকা, পঞ্চাশ হাজার টাকা আপনারা গাড়ির দাম কম পাবেন Sonalika D I fifty R X power এই মডেলের ট্রাক্টরে। তো যারা এখনও বুকিং দেন নাই সেক্ষেত্রে যদি বুকিং দিয়ে দেন সেক্ষেত্রে আপনারা পঞ্চাশ হাজার টাকা সেভ পাবেন, অর্থাৎ ষোলো লাখ চল্লিশ হাজার টাকায় ট্রাক্টরটি পাবেন যদি আজকে অথবা কালকের মধ্যে বুকিং কমপ্লিট করেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবসময় ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি।
পার হলেই পঞ্চাশ হাজার টাকা বেশি পাবে।
এই এই আর কি, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে যারা ট্রাক্টরের সাথে আছেন অবশ্যই ট্রাক্টরের সাথে থাকবেন। সকল মডেলের ট্রাক্টর মধ্যে সবচেয়ে বেস্ট ট্রাক্টর সোনালিকা ট্রাক্টর, যেটা কাল্টিভেশনে ওয়ান অফ the. তবে কোনো ট্রাক্টরকে আমরা ছোট করে দেখছি না, যার যে ট্রাক্টর আছে সেই ট্রাক্টরগুলো সঠিকভাবে পরিচালনা করুন, জীবনে সফল কাম হন, সঠিকভাবে সার্ভিস কাম করুন, সার্ভিস করুন। আর রশিদ ভাই, আমি যার সবসময় দুইটা একটা কথা তুলে ধরি, রশিদ ভাই যদি কিছু বলে তাহলে আমরা একটু নিই।
না, এখন বলার মুড নেই।
এই হ্যাঁ রশিদ ভাই কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। মুরব্বিক দীর্ঘ আয়ু দান করুক এই আর কি। আর কিছু বলার থাকলে বলে দেন দর্শকদের উদ্দেশ্যে, কোনো একটা মেসেজ।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আপনার ফোন দেওয়ার আগে লেজার দিয়ে দিয়েছি, বুঝছেন?
সোনালিকা,
আপনার লেজার তো আমি চাইলে দিয়ে দিই, দেরি করে
Sonalika best tractor, number one tractor,
আচ্ছা আচ্ছা, সোনালিকা ট্রাক্টর চাষের
দিছি দিছি আট হাজার তিপ্পান্ন না দিয়ে দিছি তো।
রাজা।
রাজা। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে সোনালিকা ট্রাক্টর চাষের doctor is a number one brand tractor in the world, বাংলাদেশের এক নম্বর ট্রাক্টর, যেটা যে ট্রাক্টর চাষের ফিনিশিং খুবই ভালো, পিটিও স্পিড কিন্তু অত্যন্ত বেটার পিটিও স্পিড পাওয়া যায়, যেটা পাঁচশো চল্লিশ পিটিও স্পিড আর কোনো ট্রাক্টরে কিন্তু দেয় না।
সোনালিকা ট্রাক্টর চাষের সেটা হচ্ছে।
সুতরাং আপনার দেখা যাচ্ছে আদার্স ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের, কোনো ব্র্যান্ডের নাম না বলে আদার্স ব্র্যান্ডের পিটিও স্পিড, সেক্ষেত্রে কিন্তু আমাদের পিটিও স্পিড ওদের বাড়াইতে পাঁচশো চল্লিশে অ্যাকুরেট পাঁচশো চল্লিশ পাওয়া যায় না, কিন্তু আমাদের সোনালিকাতে পিটিও স্পিড পাঁচশো চল্লিশ পাবেন। ওদের স্পিড প্রিমিয়াম রোটারের প্রিমিয়াম বাড়ায় কিন্তু পাঁচশো চল্লিশ করা লাগে। তো সর্বোপরি এখানে ভালো থাকবেন, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি।
ভয় আরে আপনি ফোন না কে, আপনি বসে সমস্যা নেই।
জাস্ট আপনাদের সাথে একটা দুপুরে দুই মিনিটের সৌজন্য সাক্ষাৎ হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
এটা আল্লাহ হাফেজ দিয়ে দেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমাদের ফাইল চলমান রয়েছে, ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সেল অব্যাহত রাখতে পারি। আল্লাহ হাফেজ।